আজ আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আল আমিন উপাধি পাওয়ার ঘটনা বলব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্যকাল থেকেই তার সততা ও সত্যবাদিতার জন্য সকলের মাঝে সুপরিচিত হয়ে উঠেছিলেন। তিনি কখনো মিথ্যে বলতেন না, ব্যবসায় কখনো কাউকে ঠকাতেন না। তার এই গুণের জন্য বাল্যকাল থেকেই সকল মানুষ তাকে বিশ্বাস করত এবং তার কাছে অনেক মূল্যবান জিনিস আমানত হিসেবে রাখত, আর তিনি কখনোই আমানতের খেয়ানত করতেন না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন প্রায় ৩৫ বছর, তখন মক্কার পবিত্র কাবাঘর বন্যায় ক্ষতিগ্রস্ত হয়। কুরাইশ গোত্রের লোকেরা ঐক্যবদ্ধভাবে কাবা পুনর্নির্মাণের কাজ শুরু করে। কাবা পুনর্নির্মাণের কাজ যখন শেষ পর্যায়ে, তখন হজরে আসওয়াদ বা পবিত্র কালো পাথরটি যথাস্থানে স্থাপন করার সময়ে এসে পড়ল। এটি ছিল সবচেয়ে সম্মানের কাজ, তাই কুরাইশ গোত্রগুলোর মধ্যে তীব্র বিবাদ শুরু হল। প্রত্যেক গোত্রই দাবি করতে লাগল যে শুধু তারাই পাথরটি স্থাপনের সম্মান অর্জন করবে। ৪ দিন ধরে এই বিবাদ চলতে থাকল এবং পরিস্থিতি এমন হল যে গোত্রগুলোর মধ্যে যুদ্ধ প্রায় নিশ্চিত হয়ে গেল। অবশেষে আবু উমাইয়া ইবন মুগিরা নামে এক প্রবীণ ব্যক্তি পরামর্শ দিলেন যে পরদিন সকালে যিনি সর্বপ্রথম বাবে বানি সাইবা বা একটি দরজা দিয়ে কাবা প্রাঙ্গণে প্রবেশ করবেন, তার সিদ্ধান্তই সকলে মেনে নেবে। পরদিন সকালে অপেক্ষার অবসান ঘটিয়ে সর্বপ্রথম যিনি প্রবেশ করলেন, তিনি আর কেউ নন, তিনি ছিলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে দেখেই সবাই আনন্দে চিৎকার করে উঠল, ইনি তো আল আমিন, আমরা তার সিদ্ধান্তেই সন্তুষ্ট থাকব, আমরা মোহাম্মদের ফয়সালা মেনে নেব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিস্থিতি শান্ত করার জন্য তার প্রজ্ঞা ব্যবহার করলেন। তিনি একটি চাদর আনতে বললেন। এরপর তিনি নিজ হাতে পবিত্র হাজরে আসওয়াদ পাথরটি সেই চাদরের মাঝখানে রাখলেন। তারপর তিনি প্রত্যেক গোত্রের প্রধানকে চাদরের একটি করে কোণা ধরতে বললেন। সবাই মিলে পাথরটি কাবার দেওয়ালের উচ্চতা পর্যন্ত তুলে ধরলেন। এরপর তিনি নিজে চাদর থেকে পাথরটি উঠিয়ে নিজ হাতে পবিত্র স্থানে স্থাপন করলেন। মহানবীর এই বিচক্ষণ ও ন্যায়সঙ্গত সমাধানে সকল গোত্র সন্তুষ্ট হল, রক্তপাত এড়ানো গেল এবং সকলের সম্মান রক্ষা হল।